আবার অনেক বড় তথ্য তোমাদের সামনে নিয়ে আসলাম। আজকের ভিডিওটা দেখে মনে একটু তৃপ্তি আসবে এইটুকানি বলতে পারি, কারণ তোমাদেরকে জানিয়ে রাখি যে এই যে এই সঞ্জয় রায়, সঞ্জয় রায় কিন্তু সিবিআই এর হাতে ঊর্ধ্ব মাধ্যম খেয়েছে। থার্ড ডিগ্রি না পড়লে কি হবে, যা মার খেয়েছে তাতে কিছুটা হলেও সে উগরেছে এবং তাতে কিন্তু সিবিআই এর অনেক বড় ইনভেস্টিগেশনে কিন্তু অনেক বড় একটা মানে কি বলবো হাতিয়ার তাদের হাতে কিন্তু এসে পড়েছে। এবং এই সঞ্জয় রায়ের সাথে এই সন্দীপ ঘোষের কি সম্পর্ক এবং আর কারা কারা যুক্ত ছিল তার একটা কিন্তু ইঙ্গিতপূর্ণ একটা ইশারা দিয়েছে। ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখলে সমস্তটা তোমাদের কাছে চলে আসবে। তো চলো ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। একটা কথা বলতে পারি যে এই এই যে ইডি বলো, সিবিআই বলো, যারা তারা যেই প্রকারে ইনভেস্টিগেশন করা শুরু করেছে না, তাতে করে একটু হলেও আশার আলো আমরা দেখতে পাচ্ছি। কারণ ওরা যদি এইভাবে ইনভেস্টিগেশনটা প্রথম থেকে করতো তাহলে হয়তো এটা আরো অনেক আগেই বেরিয়ে আসতো। তো তোমাদেরকে আমি গতকালকে ভিডিওতে বলেছি যে নার্কো টেস্ট হবে সঞ্জয় এবং দরকার পড়লে কিন্তু সন্দীপ ঘোষেরও হবে, এটাও কিন্তু তোমাদের গতকালকে ভিডিওতে আমি জানিয়ে রেখেছি। তো সঞ্জয় রায়ের এই যে নার্কো টেস্ট, পলিগ্রাফ টেস্টের পর যে নার্কো টেস্ট হবে তার জন্য কিন্তু শিয়ালদা কোর্টে কিন্তু একটা অ্যাপিল জমা দেওয়া হয়েছিল। তো এখানে একটা দুর্ভাগ্যের বিষয় বলতে পারো যে আমাদের যে এই যে দেশে যে বা রাজ্যে বলো, এই যে অন্ধা আন্ধা কানুন যাকে বলে, যে পট্টি বাঁধা থাকে, সত্যি আমাদের আমাদের দেশের না এই কানুন সত্যি আন্ধা। কারণ যেখানে দাঁড়িয়ে আমরা মানে একজন মানুষকে এখন পর্যন্ত আপাতত এই যে তিলোত্তমা হত্যাকাণ্ডে একজন মানুষকে গ্রেপ্তার করেছি, তাকে আমরা এখন আপাতত দোষী বলে, এখন সে দোষী সাব্যস্ত হয়নি, কিন্তু মানুষের চোখে তো সে দোষী, সে তো গেছিল, সে সেই ঘটনাস্থলে ছিল, হ্যাঁ, তো তাকে তো দোষী বলে মানছি, কিন্তু সেই দোষীকে আজকে সেই আদালতের বিচারপতি এতজন জুনিয়র ডক্টর তারা যে রাত দিন এক করে এবং বৃষ্টি ঝড় বৃষ্টি তুফান মাথায় নিয়ে তারা যে প্রতিবাদের আগুনে তাদের যে মনে জ্বলছে এবং প্রতিবাদের জন্য তারা যে এইভাবে রাতের পর রাত তারা যে রাস্তায় কাটিয়ে দিচ্ছে, তাদের দিকে না তাকিয়ে তাদের কথা না ভেবে উনি ডাইরেক্ট এই দোষী দোষী এখনো পুরোপুরি বলা যায় না, আমি আগেও বললাম, সঞ্জয় রায়কে জিজ্ঞাসা করছে তুমি কি নার্কো টেস্ট করতে চাও? সঞ্জয় রায় কিন্তু নার্কো টেস্ট করতে চায় না, সেটা কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছে। কিন্তু কিন্তু আমরা সতেরো তারিখে অবশ্যই এটা এটা তোমাদের জানিয়ে রাখি, শিয়ালদা কোর্টও কিন্তু নার্কো টেস্ট করতে মানে অ্যাপিল যেটা ওরা জমা দিয়েছিল সেটাকে কিন্তু নারাজ করে দিয়েছে। তো সেখানে তোমাদের জানিয়ে রাখি সতেরো তারিখে অবশ্যই সেটা সুপ্রিম কোর্টে, যেহেতু এই কোর্টে তা বিচারপতি যেহেতু না করে দিয়েছে তখন সুপ্রিম কোর্টে সেটা যাবে এবং সুপ্রিম কোর্টে গিয়ে যখন যাবে তখন সেখানকার বিচারপতি বলবে, অবশ্যই বলবে যেরকম পলিগ্রাফ টেস্টের কথা তারা সমর্থন জানিয়েছিল সেরকম নার্কো টেস্টেরও তারা সমর্থন জানাবে। এবং তারপরে কিন্তু আমরা দেখবো যে এই সঞ্জয় রায়ের কিন্তু নার্কো টেস্ট হচ্ছে। এবং নার্কো টেস্টটা কি আমি আগের দিনই বলে দিচ্ছি যে একটা নার্ভটাকে একদম মানে নিস্তেজ করে দেয়। হ্যাঁ, তারা কিন্তু যখন যখন কিছু বলবে তখন কিন্তু তারা এই ব্রেন মাইন্ডটাই কিছু ভাবতে পারবে না, যেটা হয়েছিল যে সেটা যেটা দেখেছিল সেটাই কিন্তু সে উগরাবে। এবং তার কিন্তু সাইড এফেক্টও আছে, আমি আগের দিনের ভিডিওতে বলে দিয়েছি, আমি আর বলতে চাই না। তো এবার বলি যে এই যে সঞ্জয় রায় মার খেলো কি করে, তোমাদেরকে তোমরা জানোই এবং তোমাদেরকে গতকালকে ভিডিওতে আমি বলেছিলাম যে এই সিবিআই কিন্তু আলিপুর জেলে গেছিল, সরি প্রেসিডেন্সি জেলে গেছিল এই সঞ্জয় রায়ের সাথে দেখা করতে। সাথে সাথে সন্দীপ ঘোষেরও ঠিকঠাক করে মানে সে গার্ড পাচ্ছে কি পাচ্ছে না তার বিষয়ে কিন্তু তারা তদারকি করতে গেছিল। তো সঞ্জয় রায়ের সাথে যখন দেখা হয় এই সিবিআইদের, তখন সঞ্জয় রায় কিন্তু বলে যে এই তুই কি জানিস যে সন্দীপ ঘোষ ধরা পড়েছে? তখন সঞ্জয় রায় কিন্তু মানে এমন একটা ক্যাজুয়ালি ভাব করে বলে, সঞ্জয় রায় ধরা, এই সন্দীপ ঘোষ ধরা পড়েছে, তো সন্দীপ ঘোষ কে হয়, আমি তো তাকে চিনি না, এরকম একটা ক্যাজুয়ালি ভাব করে বলে। আর সেই জায়গায় কিন্তু সিবিআই এর মেন মেন সন্দেহটা জন্মায়। কারণ কারণ এখানে মানে যেখানে দাঁড়িয়ে এই সঞ্জয় ঘোষ প্রথম দিকে প্রথম দিকে যখন নাকি সে তাকে পুলিশ ধরে নিয়ে যায়, সে সময় কিন্তু সে বলেছিল যে আমি দোষী, আমি সব দোষ করেছি, হ্যাঁ আমাকেই তোমরা অ্যারেস্ট করো, আমাকেই তোমরা গ্রেপ্তার করো, এরকম একটা বিষয় ধরেছিল। তার পরবর্তীকালে যখন তাকে কোর্টে তোলা হয় এবং সিবিআই এর হস্তান্তরিত করে দেওয়া হয়, তখন কিন্তু সে সমস্ত কিছু না নাকচ করে যে আমি এগুলো কিছু করিনি, আমি এগুলো জানি না, আমি এর সাথে যুক্তই নই। হ্যাঁ, এবং সে কিন্তু এটাও বলে যে আমার উপরে প্রেশার আছে, এরকম কিন্তু অনেক কথা সে বলে। এক এক সময় এক এক ভার সে সে কিন্তু তার কথাগুলোকে চেঞ্জ করে। তো সেই ক্ষেত্রেই কিন্তু এই এই সিবিআই এর কিন্তু মানে সন্দেহটা হয় যে একবার সে বলছে হ্যাঁ, একবার সে বলছে না। আর সেই জন্যই কিন্তু সিবিআই সিবিআই কিন্তু ঊর্ধ্ব মাধ্যম এই এই সঞ্জয় রায়কে কিন্তু ঊর্ধ্ব মাধ্যম পেটায়। আর তার ফলে কিন্তু এই সঞ্জয় রায় কিন্তু উগড়ে দেয় যে তার সাথে সন্দীপ ঘোষের কি সম্পর্ক আছে। এবং শুধু তাই নয়, তিলোত্তমা হত্যাকাণ্ডের সাথে আর কারা কারা যুক্ত আছে তারও একটা ইঙ্গিত ইঙ্গিত কিন্তু সিবিআইকে দেয়। আর যেটা এই সিবিআই কিন্তু নেক্সট পদক্ষেপে বা নেক্সট তারা যে ইনভেস্টিগেশনটা করছে সেটাতে কিন্তু অনেকটা অনেকটা লাভ হবে বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি। আর এর জন্যই তখনই এই সিবিআই কিন্তু ভাবে যে এইটাই হচ্ছে মুখ্য সময়, যখন এই সময় যদি এই সঞ্জয় রায়ের যদি নার্কো টেস্ট করা হয় তাহলে সে কিন্তু সমস্তটা আমার সামনে উগড়ে দেবে। তো তোমাদেরকে এইটা জানিয়ে রাখি যে এই যে এই সিবিআই এর কেন আরো বেশি করে মনে হচ্ছে যে শুধুমাত্র এই তিলোত্তমা হত্যাকাণ্ডে শুধুমাত্র সঞ্জয় নয়, আরও এর সাথে অনেকে যুক্ত আছে। কারণ তোমরা সবাই জানো যেদিনকে যেদিনকে এই সঞ্জয় রায় এই সঞ্জয় রায় যেদিনকে এই আরজি করে নয়ই আগস্ট সেদিনকে ঢুকেছিল, সেদিনকে তোমরা সবাই জানো সে কিন্তু যেই অবস্থায় ছিল সে স্বাভাবিক অবস্থায় ছিল না, আর সে কিন্তু পুরোপুরি ড্রাঙ্কার অবস্থায় ছিল। আর সেই মুহূর্তে সে যদি একা একটা মেয়েকে রেপ এবং মার্ডার করে তার পক্ষে কোনোদিনও এইভাবে তার পক্ষে সম্ভব নয়। হ্যাঁ বন্ধুরা, কারণ তোমাদেরকে জানিয়ে রাখি সে যে অবস্থা ছিল তার সে কিন্তু হাতে কোনো অস্ত্র নিয়ে যায়নি। আমরা কিন্তু সিসিটিভি ফুটেজে সেই ক্যামেরাতে দেখেছি তার হাতে ছিল একটা হেলমেট, গলায় ছিল হেডফোন, কোনো কিন্তু অস্ত্র ছিল না। এবং যখন সে ভিতরে ঢোকে নিশ্চয়ই এই যে ভিকটিম, এই ভিকটিম নিশ্চয়ই এমনি এমনি তাকে গিয়ে গলা টিপে ধরবে না, তাই নয় কি? সে তার সাথে ফাইট করবে বাঁচার জন্য এবং নিশ্চয়ই সেই ফাইটটা সেই সময় করেছিল, আর ফাইট করেছিল বলেই তার শরীরে অত আছরের দাগ পড়েছে। এবার এ যদি শুধুমাত্র সঞ্জয় রায় যদি সেখানে উপস্থিত থাকতো আর যদি কেউ না থাকতো তাহলে কি হতো? সেই সময় সেই সময় শুধুমাত্র মানে এই তিলোত্তমা তার সাথে তার সাথে ফাইট করতো এবং একটুখানি হলেও সে যদি মানে অবশ্যই আমাদের এটা যেটা মনে হয়, যেটা সিবিআইয়েরও মনে হচ্ছে যে ফাইট করতে করতে, কারণ দেখবে কেউ যদি একদম ড্রাঙ্কার হয় তার কিন্তু শরীরে অতটা শক্তি থাকে না। আর এই তিলোত্তমাকে দেখে যেটুকুনি মনে হয়েছে যে তার একত্রিশ বছরের একটি মেয়ে, তার কিন্তু শরীরে অতটা কমজোর নয়, তাকে দেখে যেটা মনে বোঝা যাচ্ছে। সে যদি একটুখানি হলেও কিন্তু সে বেঁচে সেখান থেকে ফিরতে পারতো, কিন্তু সেখানে একজনের কাজ নয়, একের বেশি মানুষের কাজ, যে যারা এখন ওপেন ঘুরিয়ে ঘোরাফেরা করছে। আর একটা কথা, এই যে এই যে গলার মধ্যে যে হেডফোনটা পাওয়া গেছে সেই হেডফোনটা কোথায় পাওয়া গেছে? কার্পেটের নিচে। কার্পেটের নিচে যদি হয় এবং নিশ্চয়ই তিলোত্তমা এই সঞ্জয়ের হাতে ধস্তাধস্তি করেছে, ধস্তাধস্তি করাতে কি হবে, কার্পেটটাও গুটিয়ে যাবে, কিন্তু কার্পেট কিন্তু কার্পেটের মতন সুন্দর ছিল এবং তার নিচে হেডফোনটা গেল, কার্পেটটা একটুখানিও মানে দুমড়ানো মুছলো না। হ্যাঁ, এই যে সন্দেহগুলো, এই সন্দেহগুলো কিন্তু সিবিআইয়ের বারংবার আসছে, কিন্তু যেহেতু এটা আমরা ফরেন্সিক রিপোর্টে যেহেতু এটা প্রমাণিত নয়, তার জন্যেই কিন্তু এই নার্কো টেস্টটা করা হচ্ছে। কারণ আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু বুঝতে তো হবে না, প্রমাণ চাই, আদালতে প্রমাণ চাই। আর সেই মোক্ষম প্রমাণের জন্যই কিন্তু এই সঞ্জয় রায়ের কিন্তু নার্কো টেস্ট করানো হবে। এবং তোমাদেরকে এটাও জানিয়ে রাখি যে পরবর্তীকালে সন্দীপ ঘোষেরও নার্কো টেস্ট হবে। এবং তোমাদেরকে এটাও বলি যে এই যে সঞ্জয় রায়, ওর যে দাঁতের যে মাড়ির একটা স্যাম্পল, হ্যাঁ, যে একটা নমুনা, সেটা কিন্তু নেওয়া হয়েছে, আমি গতকালকে ভিডিওতে তোমাদের বলেছি, এবং মুখের লালাও কিন্তু নেওয়া হয়েছে, যেটা অনেক চ্যানেলে বলেছে, আমিও বলেছি। তো এখান থেকে তোমাদের জানিয়ে রাখি যে এই যে ভিকটিমের কিন্তু মানে বাম দিকের মানে চোয়ালের ওপরে যে কালশিটের একটা দাগ পাওয়া গেছিলো ফরেন্সিক রিপোর্টে, সেটা সেটার সাথে কিন্তু এখানে ম্যাচ করেছে যে ওটা মানে সঞ্জয় রায়েরই, যেটা ম্যাচ করেছে। কিন্তু সিবিআই সেটাতে মানতে নারাজ, তাই কিন্তু সিবিআই দুবারা করে তার দাঁতের নমুনা নিয়েছে। হ্যাঁ, তাকে বলেছে আস্তে কামড় দাও, কখনো কোনো জায়গায় দাবিয়ে কামড় দাও, দুটোরই কিন্তু নমুনা তারা নিয়েছে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, এবার কিন্তু এই টেস্টটা সি সিএফএসএল এর যে টেস্টটা সেটা কিন্তু দিল্লিতে পাঠানো হবে। আগের বার করা হয়েছিল কলকাতায়, কিন্তু এবার কলকাতা নয়, সরাসরি দিল্লিতে এই টেস্টটা কিন্তু পাঠানো হবে। ডিএনএ টেস্ট যেটা বলে সিএফএসএল, তো সেই টেস্টটা কিন্তু দিল্লিতে পাঠানো হবে, সেখান থেকে কিন্তু রিপোর্টটা আসবে, তারপরে তারা স্যাটিসফাই সমস্ত দিকে হবে। তো আর একটা কথা বলে কি, যেটা উঠছিল খুব, যে একটা স্যালাইনের পাউচ, আমিও তোমাদের অনেক আগে বলেছি স্যালাইনের পাউচ, এটাতে যেটা মনে হচ্ছে, মনে করা হচ্ছে যেটা পুলিশরা দেখতে পারলো না, কিন্তু পরবর্তীকালে সেটা পাওয়া গেল, যেটা খুবই সন্দেহজনকভাবে দেখা হচ্ছে। আর এটাতে এটাই মনে হচ্ছে যে এই যে এই যে সঞ্জয় রায়ের বডির যে সিমেন্ট, সেটা কিন্তু ইঞ্জেকশনের দ্বারা পুশ করা হয়েছে এই তিলোত্তমার শরীরে। হুম, তো এগুলো কিন্তু বারবার করে উঠে আসছে। তো এবার বলি বন্ধুরা, এই সন্দীপ ঘোষের টাওয়ার লোকেশন কিভাবে ট্র্যাক করলো এই সিবিআই। তোমাদের মানে আগেও জানো এবং অনেক কটা চ্যানেল এই একটা কথাই বলছে যে এই যে আট আট আটই অগাস্ট যেদিনকে তিলোত্তমার সাথে এরকম একটা নিন্দনীয় ঘটনা ঘটেছে, তার আগের দিন আটই অগাস্ট এই সন্দীপ ঘোষ কোথায় ছিল? তো সেখানে দাঁড়িয়ে সন্দীপ ঘোষ কিন্তু তার বেলিঘাটা তার পৈতৃক বাড়িতে কিন্তু ছিল না। সে কোথায় ছিল? সে কিন্তু ছিল একটা তোমাদেরকে জানি চিলড্রেন পলিক্লিনিক, যে নমিতা সেবা আয়তন, হ্যাঁ সেই ক্লিনিকে কিন্তু ছিল। একটা সরকারি হসপিটালের ডাক্তার, সে সেখানে মানে যা প্র্যাকটিস করছে করছে, সে আবার প্রাইভেটেও এসে প্র্যাকটিস করছে, হ্যাঁ সেটা কিন্তু বেআইনি, তাও মানলাম। কিন্তু কিন্তু মধ্যরাত্রিতে সে ওই ওই চিলড্রেন ক্লিনিকে, পলিক্লিনিকে সে কি করছিল? মধ্যরাত্রি থেকে কেউ মানে কি বলবো, কেউ কি প্র্যাকটিস করে? তোমাদের কি মনে হয়? এখানেই হচ্ছে বড় জিজ্ঞাসা। এই জিনিসগুলো ট্র্যাক করে এবং সেই সময় সেই সময় তোমাদের বলে রাখি, এই যে সন্দীপ ঘোষের ফোন যে সিবিআইয়ের হাতে এখন আছে, এবং সেই সময় মানে সন্দীপ ঘোষ কাকে কাকে ফোন করেছিল, সেই ফোন করে কিন্তু সেই লোকেশনগুলো ট্র্যাক করে করে কিন্তু যে একটা থেকে মানে মধ্যরাত থেকে একটা থেকে তিনটে অবধি কাকে কাকে কল করা হয়েছে তাদের কিন্তু ট্র্যাক করে সেসব জায়গাগুলোকে কিন্তু মানে ক্যাপচার করেছে এই সিবিআই, এবং তাদের তাদের কিন্তু সিবিআই নিজেদের নিজেদের ইনভেস্টিগেশনের জন্য তাদের কিন্তু ডেকে পাঠানো হয়েছে। এবং তাদের তোমরা জানতে পারছো যে তাদের বাড়িগুলোকে কিন্তু এখন ইডি, হ্যাঁ ইডি কিন্তু রেড ফেলছে, যেটা তোমরা এখন জানতে পারছো। তো তোমাদেরকে এই একটা কথা বলে রাখি, যেখানে দাঁড়িয়ে সন্দীপ ঘোষ জানিয়েছে যে সে নাকি সকাল আটটার সময় সমস্ত ব্যাপার জানতে পারে, আটটার সময় তাকে ফোন করা হয় এবং ফোন করার পর সে সেই ফোনটা ধরতে পারে না, স্নান করতে গেছিলো, তারপরে সে এসে যখন তার দ্বিতীয় কলটা আসে তখন সে ধরে এবং সমস্তটা জানতে পারে এবং এক এগারোটার সময় সে সেই হসপিটালে গিয়ে পৌঁছায়। এবং এই সন্দীপ ঘোষকে যখন কি পলিগ্রাফ টেস্ট করানো হয়েছিল তখন সন্দীপ ঘোষ নিজেই বলেছিল তা সে নাকি চেস্ট ডিপার্টমেন্টের একজন, তাকে নাকি এই সমস্ত বিষয়টা জানায়। কিন্তু কিন্তু এই যে সন্দীপ ঘোষের সরকারি গাড়ির যে ড্রাইভার, সে কিন্তু জানিয়েছে তাকে সকাল ছটার সময় কিন্তু সন্দীপ ঘোষ তাকে ডেকে পাঠিয়েছে এবং তারপরে কিন্তু এই ড্রাইভার তাকে নিয়ে গেছে। এইখানে কিন্তু আবার আবার কিন্তু এই সিবিআই এর দু জায়গায় দু রকমের কথা আবার কিন্তু বেরিয়ে আসছে। আর তার জন্য কিন্তু তোমাদের এটাও বলে রাখি, এই যে গাড়ির ড্রাইভার তাকেও কিন্তু সিবিআই নিজে নিজে কিন্তু তারা তাকেও কিন্তু ডেকে পাঠানো হয়েছে তার বিভিন্ন কথা জানার জন্য। তো এখানে অনেক অনেক গোজা, অনেক মানে গন্ডগোল, অনেক মানে রহস্য একের পর এক কিন্তু উন্মোচিত হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এবং তোমাদেরকে জানিয়ে রাখি যে এই যে সন্দীপ ঘোষ, এর এর কিন্তু নার্কো টেস্ট পরবর্তীকালে এরও নার্কো টেস্ট হবে, কারণ এই এ হচ্ছে মেন, এ এ এই যদি মুখ খোলে তাহলে অনেক কিছু উগড়ে দেবে, অনেক কিছু বেরিয়ে আসবে বন্ধুরা। হ্যাঁ, এবং সাথে সাথে তোমাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই যে এরপরে যে তিলোত্তমার বাবা মাকে ডেকে পাঠানো হয়েছে, এই যে সিবিআইরা তিলোত্তমার বাবা মার কাছে গেছে এবং যাওয়ার পর তার বাবা মাকে তোমরা জানো, শুনতে পাচ্ছ যে গতকাল তার বাবা মাকে এই যে আরজিকর হসপিটালে তার মেয়ের সাথে যে তার মেয়ে যে শেষ নিঃশ্বাস যেখানে ত্যাগ করেছে বা তার মেয়ের সাথে যেখানে জঘন্য থেকে জঘন্যতর কাজ হয়েছে সেখানে কিন্তু সিবিআই তাকে, তাদের দুজনকে কিন্তু নিয়ে গেছে, দুজন নয় তার কাকিমাও ছিল, তিনজনকে কিন্তু নিয়ে গেছে সিবিআই সেই মানে সেই জায়গাটায়। এবং সেখান থেকে কিন্তু তারা মানে তার বাবা মার কাছ থেকে আরও মানে ওই জায়গায় ওই স্পটে দাঁড়িয়ে কিন্তু জানতে চেয়েছে সেই সময় কারা কোথায় ছিল এবং আপনারা কোথায় ছিলেন, কোন জায়গায় ছিলেন, সেই রুমে কে কে ছিল এবং যখন নাকি আপনার মেয়েকে প্রথম দেখেছিলেন সে কী অবস্থায় ছিল, হ্যাঁ, এবং তার চারপাশে কী কী ছিল না ছিল সমস্ত কিন্তু সিবিআই নিজে এই তার বাবা মাকে নিয়ে গিয়ে কিন্তু সমস্তটা কিন্তু যাচাই করেছে। এবং যেটা যেটা আরও জানা যাচ্ছে যে এছাড়াও কিন্তু আরও এমন কিছু প্রশ্নের মধ্যে তাদেরকে মানে জিজ্ঞাসা করা হয়েছে যেটা কিন্তু এই সিবিআইয়ের সিবিআইয়ের কিন্তু মানে এই ইনভেস্টিগেশনটা কিন্তু আরও মজবুত হয়ে মানে হতে চলেছে। কারণ তোমরা সবাই সবাই জানো যে নেক্সট নেক্সট যে সুপ্রিম কোর্টে যেই আবার বিচারের জন্য যেই ডেটটা ফেলা হয়েছে তার আগে কিন্তু এই সিবিআই হাতে কিছু তথ্য আসতে হবে, কারণ তাদের কিন্তু আবার এই তারা যত তাড়াতাড়ি এই কাজটা না করতে পারছে তত তাড়াতাড়ি কিন্তু মানে তারা মানে এই এত বড় একটা আমরা যে ন্যায় বিচারের জন্য আশায় রয়েছে সেটা কিন্তু দিতে পারছে না, সুপ্রিম কোর্টের হাতেও দিতে পারছে না। কারণ এর আগের দিন যেটা সেটা তারা যেটা দিয়েছে, যে বন্ধ খামে যেটা দিয়েছে সেটা সেটা কিন্তু মানে সুপ্রিম কোর্টের বিচারপতিদের হাতে গেছে এবং তারা কিন্তু আরও কিছু তথ্য জানতে চাইছে, কারণ প্রমাণ ছাড়া কিন্তু মানে আমাদের আইন ব্যবস্থা কিন্তু কিছু বিশ্বাস করে না। এই প্রমাণ ছাড়া আমরা কাউকে কিন্তু কিছু করতে পারছি না, তাই নয় কি? তাই মাথা টানলে কিন্তু পা এমনিতেই আসবে, তার জন্যই কিন্তু নার্কো টেস্ট যেটা করার কথা হচ্ছে সেটা কিন্তু করলে, হ্যাঁ, এই যে পলিগ্রাফ টেস্টের পর নার্কো টেস্ট সেটা করলে কিন্তু আমরা একটুখানিও আশা আশা আছি যে কিছু না কিছু সুরাহা হতে চলেছে। আর এছাড়াও এই যে সঞ্জয় রায় কিছুটা যেটা উগরেছে সেটা অনেক বড় সিবিআইয়ের হেল্প করবে। কিন্তু ওই বললাম যে যেহেতু ফরেন্সিক রিপোর্টে কোনো প্রমাণস্বরূপ কোনো কিছু দেখাতে পারছে না, তাই কিন্তু আসল দোষীদের ধরতে পারছে না। তো আজকে এইটুকানি ছিল আমার তথ্য তোমাদেরকে দেওয়ার। তো অবশ্যই নেক্সট টাইমে যেই তথ্যগুলো পাবো তোমাদের সামনে তুলে নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য তোমাদের সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।